গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার দুপুরে সাতটি চোরাই বাইক সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করে বেলডাঙ্গা থানার পুলিশ ধৃতের নাম আব্দুল গাফার বাড়ি বেলডাঙ্গার শাহ দক্ষিণ পাড়ায় ধৃতের কাছ থেকে উদ্ধার হয় একটি করে রয়্যাল এনফিল্ড টিভিএস অ্যাপাচে আরটিআর হিরো গ্ল্যামার এবং দুটি করে হিরো স্প্লেন্ডার ও হিরো স্প্লেন্ডার সুপার ধৃতকে দশ দিনের পুলিশি হেফাজত চেয়ে আদালতে তোলা হয় এ প্রসঙ্গে বেলডাঙ্গা থানার আইসি সুমিত তালুকদারকে পাশে বসিয়ে কি বলেছেন ডিএসপি ক্রাইম আনন্দ মন্ডল আমরা দেখব আমরা গতকাল দুটো বেলায় একটা তথ্য পাই যে এরকম কাজিস দক্ষিণপাড়া গ্রামের এক ব্যক্তি যার নাম আব্দুল গফর বয়স আঠাশ বছর তার কাছে বেশ কিছু চোরাই বাইক আছে এই ইনফরমেশনের ভিত্তিতে আমরা সেখানে যাই এবং সেখানে গিয়ে আমরা টোটাল সাতটা বাইক যেগুলো চোরাই বাইক ছিল সেগুলো উদ্ধার করি তার মধ্যে একটা ছিল রয়্যাল এনফিল্ড একটা ছিল টিভিএস অ্যাপাচি আরটিআর হিরো স্প্লেন্ডার ছিল দুটো হিরো স্প্লেন্ডার সুপার ছিল দুটো আর হিরো গ্ল্যামার ছিল একটা টোটাল সাতটা এবং ওই আব্দুল গফ্ফর সেই ব্যক্তির বিরুদ্ধে আমরা এফআইআর লঞ্চ করেছি এবং দশ দিন পুলিশি হেফাজতের জন্য প্রেয়ার পাঠাচ্ছি এবং এর সাথে সাথে আমরা আশা রাখছি বেশ কিছু আরও বাইক তার কাছ থেকে আমরা উদ্ধার করতে পারব এর কাছে আমরা আমাদের পুলিশের যে তথ্য এবং আমাদের যে সোর্স সেই মারফত আমরা খবর পাই যে এরকম চোরাই কারবারি করছে সেই তথ্যের ভিত্তিতেই আমরা কিন্তু এখানে যাই এবং তার সঙ্গে কি মানে আরো কেউ যুক্ত আছে বলে করছেন আমরা সেটা ভেরিফাই করার জন্যই তাকে দশ দিনের পুলিশ হেফাজতে পাঠাচ্ছি আশা করি কাউকে না কাউকে পাওয়ার সাথে এখনও পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী আমরা একজনকে পেয়েছি আমরা ফার্দার ইনভেস্টিগেশন ছাড়া এখন কোনো কিছু বলতে পারছি না আন্ডার প্রসেস আছে আন্ডার ইনভেস্টিগেশন আছে বাইকগুলো সেগুলো আমাদের তদন্তের পার্ট আছে এখন যদি আমরা রিভিল করি আমাদের হয়তো তদন্তের সাথে এটা বলাটা ঠিক হবে না আরও বাইকে উদ্ধার হবে বলে মনে হচ্ছে আমরা খুবই আশা করি বেলডাঙ্গা থানায় কতগুলো বাইক চুরি দিয়ে আছে বেলডাঙ্গায় দেখুন অ্যাকচুয়ালি অনেকে মানে বুঝতেই পারে না যেগুলো হয়তো মিসিং হয়ে গেছে বা হারিয়ে গেছে কারণ এটা এই বলছি আমরা বেশ ভিসিট করতে গিয়েও কিছু জায়গায় দেখেছি যে তারা হয়তো রেন্টে দিল সেই হায়ার করে সেই ব্যক্তি যে হায়ার নিল হয়তো বিক্রি করে দিল বা কোথাও হারিয়ে ফেলেছে মালিককে জানায় না তো এইভাবে বিভিন্ন তথ্যের ভিত্তিতে আমরা সেগুলি বলতে পারছি না তবে বেশ কিছু আমরা পেয়েছি যেগুলো মানে মিসিং কেস আছে কখনো হালকা তাড়াতাড়ি কখনো যে গুজে বিয়ে বাড়ি কখনো বা ওয়েস্টার্ন আউটফিট কখনো বা পাট ভাঙা শাড়ি যখন যেমন সাজ কয় না তেমনি কোনো কেশানে কখনো জাস্ট তেমনি অঞ্জলি জুয়েলারি ঠিক যেমনটা চায় আজকে